যে ছিল একদিন চোখের মণি, মণির মালা, সে নাকি আজকে রাজ সাক্ষী দেবে। ফোকলা ফোকলা, কারোর তো চোখের মণি ছিল। বড় বড় করে কমিউনিটি পোস্টে আমরা দেখেছিলাম যে আমার সঙ্গে বরাবর আছে, আমার কাছ থেকে সরানোর চেষ্টা হচ্ছে, তাহলে তো কত কষ্টে ছিল বলো তো ফোকলাবিহীন। তো সেই ফোকলাই আজকে তার বিপরীতে গিয়ে রাজ সাক্ষী দেবে। বন্ধুরা, শুনে অবাক লাগছে তাই না? অনেকেই বলছে নাটক, অনেকেই বলছে সত্যি। আসলটা তো ওপরওয়ালা জানে, আর যারা খেলছে তারাই একমাত্র জানে। আমরা তো জাস্ট দর্শক, দর্শক দেখে আমরা দর্শক, আমরা দেখব, নিজেদের মতামত হয় কমেন্ট বক্সে, নয় নিজেদের চ্যানেলে ভিডিওর দ্বারা দেবো, কিন্তু আসল খেলা ভগবান জানে কি হচ্ছে। যাই হোক, দোল খেলা কিন্তু খুব খেলেছে আমাদের, মানে কি বলবো, এই টিনু সুন্দরী প্রচুর দোল খেলেছে, মানে মনে এত দুঃখ তবুও দোল খেলেছে। তো যাই হোক, সেখানে ইনস্টাগ্রামে ছবি ছেড়েছে দেখলাম, দাদার সাথে, বৌদিদের সাথে, নিজে একেবারে রং মেখে, মানে আবির টাবির রং টং মেখে ভূত হয়ে গেছে। ভালো লাগলো, কেন ওর যা এখন নাকি মানসিক পরিস্থিতি, ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে তো, বাচ্চা বউ, ওর নাকি এখন যা মানসিক পরিস্থিতি, ওর একটু এনজয় করা উচিত, ওর নাকি এখন ঘোরা ফেরা, রেস্টুরেন্টে খাওয়া, এগুলো নাকি করা উচিত। তো এই মানসিক পরিস্থিতিটার জন্য কে দায়ী? ওর বাবা মা, না ওর পাশের বাড়ির লোক, নাকি ও নিজে? হ্যাঁ, সবাই কিন্তু এই ফোকলাকেই দোষ দিচ্ছে, জানো তো। সবাই মানে ম্যাক্সিমাম মানে দর্শকদের মতামত হচ্ছে ফোকলা খারাপ। আমি কখনোই বলছি না ফোকলা ভালো, ফোকলা অবশ্যই খারাপ, কিন্তু এক হাতে কি তালি বাজে বলো তো? এক হাতে কখনো তালি বাজে না। আজকে বলছে সবাই যে ফোকলা ওকে উস্কিয়ে ঘর ছাড়া করেছে, ফোকলা ওকে কন্টিনিউয়াসলি ওকে লোভ দেখিয়েছে, মোহতে ফেলেছে, তাই ও ঘর ছেড়েছে, তাই বাচ্চাটা মা ছাড়া হয়েছে। কারা বলছে? যারা একদিন ফোকলাকে সাপোর্ট করেছে, আর যাই হোক বেচুর মতো নয় বলেছে, you rock, Ranadipta is rock বলেছে, তো তারাই আজকে বলছে ফোকলা নাকি ওই ওকে ঘর ছাড়া করেছে, একমাত্র ওই ফোকলাই দায়ী সংসারটা চুরমার করবার জন্য, বাজে ছেলে, জঘন্য ছেলে। কেন আমরা যে শুনেছিলাম অত্যাচার হয়েছে শ্বশুরবাড়িতে, 498A হয়েছে ওই জন্য, তাহলে শ্বশুরবাড়ির অত্যাচারটা ভুল। আজকে কিন্তু তারাই এসে স্বীকার করে নিচ্ছে যে ফোকলা মোহ, ফোকলার মোহেতে বেরিয়েছে, ফোকলা এমন করে ওকে ভুলিয়েছে। ও তো বাচ্চা মেয়ে না, ও তো কিছু বোঝেই না, বাচ্চার মা হয়ে গেছে, টুপ করে আকাশ থেকে হচ্ছে বাচ্চা পড়েছে, বাচ্চার মা হয়ে গেছে, ও কিচ্ছু বোঝে না। এই মানে কি বলবো, ওর ম্যাচুরিটি কম, বয়স কম বলে। ভাই কত বয়স কম, কত বয়স কম। আগেকার দিনে এই 24-25 বছর বয়সে তাদের বড় বড় ছেলে মেয়ে থাকতো আগেকার দিনে অবশ্যই তো, আর এখনও 24-25 বছর বয়সটা কিন্তু একেবারেই কম নয়। তো বাচ্চা মেয়েটাকে কেন দরকার পড়েছিল বাবা মায়ের ওই কি বলবো একটা ইন্টারকাস্ট, মানে কি বলবো অশিক্ষিত, ওদের কথায় গ্রাম্য, বুড়ো বয়স্ক, ওরকম মানে ওই বাচ্চার বাবার কথা বলছি আর কি, ওরকম পাত্রের হাতে পাত্রস্থ করবার জন্য অত তারা কিসের ছিল? 18 বছর বয়স মেয়ের কমপ্লিট হয়নি, অথচ দিয়ে দিয়েছে বিয়ে, কেন তারা ছিল? মেয়ের কি প্রথম থেকেই দোষ ছিল? ওই যে আমরা ওয়াইটিতে শুনেছিলাম কোথায় না কোথায় ক্লাবে একটা কার সাথে ধরা পড়েছিল, তখন দেখো ওয়াইটিতে তো অনেক খবর এসছে, অনেকে বলেছে ওই মিথ্যে খবর, এ হ্যান খবর ত্যান খবর, বিশেষ করে আরশ ভাইয়ের কথা বলতেই হয়, প্রচুর ভেতরকার খবর নিয়ে এসেছে।
যদিও অনেক এখন বলছে যে ভিডিও টু ভিডিও না হলে ভিডিও করা যায় না, বাট অনেকেই দেখছি, মানে সবাই দেখছি করছে, কারণ ভিডিওতে কি আমরা দেখতে পেয়েছি? ফোকলা কিন্তু ভিডিওতে এসে ওয়াইটিতে বলেনি, বাইরে বলেছে, তবু আমরা করছি কারণ বিশ্বাস করছি। সেই সময় কিন্তু অনেক কথা উঠেছে যে বিয়ের আগেই নাকি ক্লাবে কারোর সঙ্গে ধরা পড়েছিল। অ্যাকচুয়ালি সেই সব কারণেই না মা বাবা, একমাত্র মেয়ে, মেয়ে লেখাপড়া কমপ্লিট করেনি, বয়স হয়নি 18 বছর, সে একজন প্রশাসনের কাজে যুক্ত আছে, সে এই ভুল করছে, মানে সেই বাবা সে এই ভুল করে একটা মানে কি বলবো, যার ঘাড়ে গজাতে পারলেই হলো এরকম একটা মালকে। তো সেই মালের কিন্তু প্রথম থেকেই অভ্যাসটা এরকম খারাপ ছিল বলেই আজকে কিন্তু সে 5 বছর সংসার করার পরেও ঘর ছেড়েছে, এবং রীতিমতো ঘর যে ছেড়েছে শুধু নয়, ঘর ছাড়ার পরে যে কী কী কীর্তি করেছে সেটা আমরা মোটামুটি সবাই জানাজানি আছে আমাদের। কেউ মানে কেউ মানে না, চোখের ওপর কেউ পর্দা পড়ে থাকে আর কেউ চোখের থেকে পর্দা সরিয়ে দেখে। তো যাই হোক, এবার অনেকে বলবে এই তোমরা খালি কেন আমার কমেন্ট বক্সে এসেছি, খালি মেয়েটার দোষ দেখো, ওদিকে দেখো গিয়ে বাচ্চার বাবা কী কী করছে। এবার বলি, বাচ্চার বাবা কিন্তু শুরুতে করেনি, তার বউ চলে গেছে 1.5 বছর পর, যদি কিছু বান্ধবী টান্ধবী করে থাকে সেটা 1.5 বছর পর এসে করেছে, বউ চলে যাওয়ার পর করেছে। সারা জীবন ওভাবে থাকবে? বউ এখন কবে ডিভোর্স হবে তার ঠিক নেই, সারা জীবন ওভাবে থাকবে? হ্যাঁ অবশ্যই আমি ওটাকে সাপোর্ট করি না, কিন্তু তারও তো একটা বান্ধবীর প্রয়োজন আছে। বান্ধবী চুজ করা তার ভুল হয়েছে, ওটাই আমাদের ম্যাক্সিমাম দর্শকের ওটাই কথা যে যাকে চুজ করেছে সে ভালো নয়, তার ভালোর জন্যই বলা হয়েছে, তার বান্ধবী থাকবে না এমন কথা বলা হয়নি কিন্তু। তো যাই হোক, এবারে আসি হচ্ছে আসল কথায়, ফোকলার কথা। ফোকলা ফোকলা তো সেক্ষেত্রে এই যে ফোকলা, ফোকলা শুনতে পাচ্ছি নাকি রাজসাক্ষী হবে। কার কাছে রাজসাক্ষী হবে? নাকি বাচ্চার বাবার সঙ্গেও যোগাযোগ করবে, বাচ্চার বাবার যে লিগাল অ্যাডভাইজার রয়েছে তার সাথে তো অলরেডি যোগাযোগ করেছে, তোমরা অলরেডি সবাই শুনে নিয়েছো। হ্যাঁ, লাইভ ম্যাডাম যে আছে, অনেকে কেস মাসি বলে, কেস দিদি বলে, যাই হোক আমি লাইভ ম্যাডামই বলি, উনি লাইভই করেন বেশি। তো লাইভ ম্যাডামের কাছে কিন্তু রাত্রি 2:30টার সময় ফোন করেছে, আবার নিজে সেইটা ফোন করে যা যা বলেছে সেটা আবার নিজে উইথড্র করেছে। তো এটা মানে আমি কি বলবো যে রাত্রি 2:30টার সময় প্রথম হচ্ছে কথা, রাত্রি 2:30টার সময় আমি যদি কারোকে ফোন করি, আমি রাত 2:30টার সময় করব, কাকে করা যায়? যাদের সঙ্গে খুব ক্লোজ রিলেশন, বন্ধু বান্ধব বলছি না কিন্তু একদম মানে প্রেমের সম্পর্কে আছে, তাকে রাত্রি 2:30টার সময় কথা করা যায়। তো এ মাতালের অবস্থা দেখো, রাত্রি 2:30টার সময় ম্যাডামকে ফোন করেছে। ফোন করে কি বলছে যে আমি সমস্ত এভিডেন্স তুলে দেব এবং আমি প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে কি বলবো না এই যে কি কি হয়েছে না হয়েছে, এমনকি ও নাকি এই যে সংগ্রামপুর কালী মন্দিরের যে ঘটনাটা ওটাও নাকি স্বীকার করেছে, ওটা বলে সত্যি, মানে ম্যাডামের কাছে স্বীকার করেছে। আরেকটা হচ্ছে ও নাকি এখন বাচ্চার বাবার হয়ে লড়বে, মানে রাজসাক্ষী বলে না, সেই যেমন খুনের মামলা ফামলা চলে বলে এই রাজসাক্ষী, তো এ হচ্ছে এখন মানে বাচ্চার বাবার যাতে মানে কি বলবো সুরাহা পায়, আর ওদিকে টিম যাতে কি বলবো শাস্তি পায়, সেই পন্থায় পা বাড়িয়েছে। তাতে কি হচ্ছে, লিগাল অ্যাডভাইজারের সঙ্গে মানে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রয়োজনে বাচ্চার বাবার সঙ্গেও যোগাযোগ করবে, করে নাকি সমস্ত তথ্য প্রমাণ যা আছে সব তুলে দেবে। তো এবারে একটা কথা হচ্ছে, ওর কাছে তথ্য থাকতেই পারে, তো এমন কি তথ্য তুলে দেবে যেটার জন্য নাকি এই টিনের কেস সব গুবলেট হয়ে যাবে, সব গুবলেট হয়ে যাবে। তো সেই অবস্থায় রাত্রি 2:30টার সময় ফোন করেছিল এবং ফোন করে এটাও শোনা যাচ্ছে সে নাকি বলেছিল যে ত্যায্য কন্যা, মানে সেই যখন সে মানে 1.5 বছর আগের কথা, যখন বাড়ি ছেড়ে বেরিয়েছিল মেয়েটি, তখনই নাকি তার বাবা মা তাকে লিখিত পড়িত করে একদম কোর্ট পেপারে লিখিত পড়িত করে নাকি তাকে ত্যায্য কন্যা করে দিয়েছে। আর সেই জন্যই তার দাদা কিন্তু তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল সেই বিয়ের সময়তে, ত্যায্য কন্যা করেছে, এটাও কিন্তু সে ম্যাডামকে জানিয়েছে। তো সেক্ষেত্রে ত্যায্য কন্যা করেছে লিখিত পড়িতভাবে, এটা আমরা কোনোভাবেই শুনতে পাইনি, ওর মুখ থেকেই প্রথমবার মানে ওর কনভারসেশনে উঠে এসেছে, ওর কথোপকথনে উঠে এসেছে। তো কেন করলো ত্যায্য কন্যা? কারণ তারা তো সাপোর্ট দিয়েছিল, মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে, মা নিয়ে এসেছিল, তাহলে কেন করলো ত্যায্য কন্যা? এখানে আমার একটা প্রশ্ন আছে। তাহলে কি সত্যিই ত্যায্য কন্যা করেছে, না এটা ওই ড্রিঙ্ক করেছিল, ড্রিঙ্ক ফোকলা ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে না ড্রিঙ্ক করে, তো ড্রিঙ্ক করেই কি ভুলভাল বকেছিল রাত 2:30টার সময়? এটা একটা আমার মনে হয়েছে। কারণ ত্যায্য কন্যা করার মতন লিখিত পড়িত করে কোর্ট পেপারে ওকে ত্যায্য কন্যা করে দিয়েছে, কারণ ও প্রথমে ওই জন্যই 30,000 টাকা মানে কোর্ট পেপারে ত্যায্য কন্যা করেছে বলেই ও নাকি ওই সংসারে যখন থাকতো ব্লগিংয়ের জন্য বা থাকার জন্য যখন থাকতো তখন নাকি 30,000 টাকা করে ওকে দিত। সেটা আমরা আগেও শুনেছি, অনেকবার তোমাদেরকে আমি বলেওছি, 30,000 টাকা করে নাকি বাবা মায়ের সংসারে দিত। এবং তারপরে সেটা নাকি যখন ওর ইনকাম বেড়েছে তখন নাকি 50,000 60,000 টাকা পর্যন্ত ওকে দিতে হয়। তাহলে আমি যেখানে ত্যায্য কন্যা হয়েই গেছি, যদি হয়ে থাকে, যদি হয়েই গেছি, তাহলে আমাকে যে বাবা মা ত্যায্য করে দিল, হ্যাঁ একদম ত্যায্য করে দিল, সেই বাবা মায়ের বাড়িতে থাকার জন্য, সেখানে দুটো খাওয়ার জন্য আমি এত টাকা ওয়েস্ট করব, ঠিক হিসাব মেলাতে পারলাম না। এটা গেল একটা ব্যাপার। এবার দ্বিতীয়ত আসি কথায় যে সংগ্রামপুর কালী মন্দিরের ঘটনাটাও নাকি সত্যি এবং সমস্ত এভিডেন্স ওর কাছে আছে, মানে ফোকলার কাছে আছে, সেগুলো ও মানে কোর্টে ওই রাজসাক্ষী বললাম না, সাক্ষী দেবে যখন, তখন নাকি ও ওগুলো হচ্ছে তোমার সাবমিট করবে। এটা গেল একটা ব্যাপার। এবার দ্বিতীয়ত হচ্ছে আরও অনেক কথা বলেছে এবং যেগুলো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছি যে আরও তিনজন পুরুষের নাম উঠে এসছে, কি মানে কেউ মানে জিমে গিয়ে তাদের সাথে আলাপ হয়েছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের সাথে কোনো সম্পর্কে, মানে সম্পর্ক যেটা আমরা বুঝি, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, প্রতিটা সম্পর্কের কিন্তু একটা লেভেল মারা থাকে। এ আমার ভালোবাসার মানুষ, এ আমার বন্ধু, এ আমার বান্ধবী, প্রত্যেকটা সম্পর্কের আলাদা আলাদা সীমারেখা থাকে। তো এখানে শোনা যাচ্ছে ওই সম্পর্কে কোনো কমিটমেন্ট নেই, কোনো কিচ্ছু নেই, ওটা হচ্ছে দাও আর নাও, এই policy, give and take policy, যে তুমি দাও, কিছুটা সময় আমাকে দাও, আমি কিছুটা সময় তোমাকে দেবো, তার পরিবর্তে অবশ্যই মানি, এবার বাকিটা বুঝে নাও। তো এই জিনিসটা নাকি হয়েছে এবং এটা নাকি ফোকলা হাতে নাতে ধরেছে এবং সঙ্গে নাকি ওই লাল জলের বোতল আছে। এবার লাল জলের বোতলের প্রসঙ্গে বলি, যখন প্রথম ওই সেবক দাদার সঙ্গে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল প্রথম, অনেক দিন আগে, অনেক মাস আগের ভিডিও, টাইটেলটা আমার মনে পড়ছে না, তখন কিন্তু আমরা দেখেছিলাম ওই রেস্টুরেন্টে খেতে বসে, ওই সঙ্গে মাও ছিল, মানে অমাবস্যাও ছিল, খেতে বসে দেখেছিলাম ছোট্ট করে ছোট্ট করে, সেটা কিন্তু আমরা একদম তুলে দিয়েছিলাম ওই ভাই বোন, ওই যে সেবক দাদাকে তো দাদা ডেকেছে, ওই ভাই বোন হচ্ছে ওই গ্লাসে নিয়ে বসেছিল আর কি রেস্টুরেন্টে। তো সেখানে তার মানে ওর অভ্যেস আছে, ও এগুলোতে অভ্যস্ত, প্রথমবার কারোর সঙ্গে মিট করছে, প্রথমবার ওই সেই মনে হচ্ছে শিশুরা না বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃগৃহ, এরকম একটা ব্যাপার টাইটেল দিয়েছিল, মনে পড়ছে না, বাট সেটা হয়তো অনেকেরই মনে আছে, আমিও কিন্তু সেটা একদম মার্ক করে গ্লাসগুলো তুলে দিয়েছিলাম। তো তার কিন্তু অভ্যেস আছে। তাই এই যে ফোকলা, যে ফোকলার সঙ্গে ও এতদিন এত মাস কাটালো, তার তো একদম মানে পুরো সবসময় সে ডিলিং করে থাকে, ডিলিং। তো তার পার্টনার হয়ে সে একটু আধটু চাকবে না, খাবে না, সেটা হয়, জোর করে হলেও কিন্তু খাওয়াবে। তো সেক্ষেত্রে এই যে বোতলের ব্যবস্থা, এবং এর আগেও আমরা দেখেছিলাম ওর ফ্ল্যাটে একটা বোতল, তখন ওর বাবা ছিল, ঠিক আছে, মানে টিন ভাঙার বাবা ছিল, তখন কিন্তু আমরা কি ভেবেছিলাম ওর বাবা খায়, খেতেই পারে। অনেকে বলেছিল আপনার অনেক চাপ, হ্যান ত্যান, এই চাকরি করেন, বা কি জানি ভাই, চাকরি করলেই যে খেতে হয় এমন জানা নেই, বা কাজের চাপ থাকলেই যে খেতে হয় সত্যি জানা নেই, কারণ এই জিনিসটার সঙ্গে আমরা আমাদের পরিবারের কেউ অভ্যস্ত না। আমার হাজব্যান্ড মানে কোনো রকমেরই নেশা নেই, এটা আমার গর্ব কি অহংকার জানি না, যাই হোক কোনো রকমেরই নেশা নেই। হ্যাঁ, একটা নেশা আছে চায়ের, ওই টিন ভাঙাদের মতোই, উফ কি চা খেতে পারে। বাদ বাকি যে আদার্স মানুষের থাকে সিগারেট বিড়ি হ্যানা ত্যানা যাবতীয় জিনিস, কোনো কিছুই নেই, তাই খেলেই যে খেতে হবে এমন নয়। মানে পার্টনার এমন ছিল, ও নিজেও খেয়েছে তাকেও খাইয়েছে, তো অভ্যাসে যেহেতু পরিণত হয়েছে, তো এখন ওই যে কথাটা হচ্ছে যে ওই বোতল নিয়ে বসে রাত্রেবেলা, আর তারপরে এক এক দিন এক একজন তিনজন পুরুষের নাম পাওয়া গেছে, মানে যখন ইচ্ছে হবে তখন আসবে, কিছুটা সময় কাটাবে, কিছুটা রোজগার হবে তার, মানে মেয়েটির। তো এরকম ধরনের কথা সে কিন্তু জানিয়েছে তার কথোপকথনে জানিয়েছে। এটা একটা গেল কথা। এবার প্রশ্ন আসছে, এই কথাগুলো সব বললো এবং বললো আমি বাচ্চার বাবার হয়ে গিয়ে দাঁড়াবো, আমি সব এভিডেন্স আমার কাছে আছে, আমি তুলে দেবো, সব বললো, সব ঠিক আছে, ঠিক আছে, কারণ ও হিংসা প্রতিহিংসা যাই বলো না কেন তাতে জ্বলছিল, তো সব ঠিক আছে। তো নাকি বললো হাতে নাতে আমি ধরেছি, যেটা বলেছি আর কি ম্যাডামকে, আমি হাতে নাতে ওই অবস্থাতে ওদেরকে ধরেছি, মানে ওই তিনটে পুরুষের মধ্যে একটা পুরুষের সঙ্গে মেয়েটিকে এইভাবে ধরেছে। আচ্ছা কথা হলো, ওর সঙ্গে তো অনেক দিন ওর সম্পর্ক নাকি চুকে গেছে, ফোকলা ফুকলির সম্পর্ক নাকি অনেক দিন চুকে গেছে, তাহলে হাতে নাতে ধরেছে বললো, আবার বললো ওইসব ক্রিয়াকর্ম ওর ফ্ল্যাটে হয়, তাহলে ওর সঙ্গে সম্পর্ক চুকে গেলে রাতের বেলা ওর ফ্ল্যাটে গেল কি করে ফোকলা? আমার একটা প্রশ্ন, রাতের বেলা ফোকলা ওখানে গেল কি করে? ক্যামেরাটা খালি নড়ছে, আমি নড়ছি, আমার ক্যামেরাও স্ট্যান্ড থেকে নড়ছে।
তো রাতের বেলা ফোকলা ওখানে গেল কি করে, এটা হচ্ছে ব্যাপার। মানে হাতে নাতে ধরেছে বললো যে হাতে নাতে ধরা মানে স্পটে ধরা, তাই তো? স্পটে সেই অবস্থা ধরেছে, এটা জানিয়েছে কথোপকথনে। তো সেখানে যার সাথে সম্পর্কই নেই তার সাথে অনেক দিন আগে, সেই গত বছর প্রায় মে জুন মাসে তার সম্পর্ক চুকে গেছে, জানিয়েছে আমাদের সম্পর্ক নেই, ফলাও করে জানিয়েছিল। তো তারপরে সে তার ফ্ল্যাটে রাতের বেলা পৌঁছলো কী করে, এটা আমার একটা প্রশ্ন। পৌঁছলো কী করে? তার মানে এই যে সম্পর্ক নেই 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 করছে, তারপরেও কিন্তু সম্পর্ক ছিল। এবং এই যে জিনিসটা এখন ঘটেছে, আমার কোথাও মনে হচ্ছে ডিভোর্স পাওয়ার জন্য, ছেলে পাওয়ার জন্য একটা নাটক চলছে। তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি নাটক চলছে। তাহলে সবাই বলবে নাটক যদি চলে তাহলে এই যে এভিডেন্স তুলে দেবো, হ্যাঁ সংগ্রামপুর কালী মন্দিরের এগুলো সব সত্যি, প্রুফ আছে, হ্যান আছে ত্যান আছে, প্রুফ কালকে বলেছে ভিডিওতে প্রুফ আছে, ফোকলা বলেছে প্রুফ, তো প্রুফ আছে তুলে দেবো, কিন্তু আদৌ কিন্তু কিছু তুলে দেয়নি। এটা মনে হচ্ছে ওদের গেম। গেম কেন বলছি, তার কারণ হচ্ছে যে কথাগুলো বলছে, হতে পারে দু চারটে পুরুষের সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব সেটা আলাদা জিনিস, কিন্তু যে কথাগুলো বলছে যে আমি হাতে নাতে ধরেছি, প্রমাণ আছে, হ্যান আছে ত্যান আছে, তাহলে প্রমাণগুলো যখন বললো যে প্রমাণ এভিডেন্স কি আছে, বললো যে এভিডেন্স আমি দিইনি, ফোকলা বললো এভিডেন্স দিইনি। তাহলে ফোকলা কেন এসে আবার বললো যে ওইগুলো আমি তাকে বদনাম করার জন্য বলেছি, আমি একটু ড্রিঙ্ক করেছিলাম বদনাম করার জন্য বলেছি। তাহলে কি এই জিনিসটা ঘটেছে যে ডিভোর্সের কেস সামনে আছে, ডেট সামনে আছে, তাড়াতাড়ি যাতে ডিভোর্সটা হয়ে যায়, বাচ্চাটা আমার কাছে আসে, এইসবের জন্য চলো একটা নাটক করো, তুমি গিয়ে ওই পক্ষের হয়ে যাও, ওই পক্ষের মানুষের সঙ্গে কথাবার্তা বলো, মানে লিগাল অ্যাডভাইজারের সঙ্গে, তাহলে সবাই মনে মনে ধরে নেবে, বা লিগাল অ্যাডভাইজার যে কিনা সামলাচ্ছে সমস্ত ব্যাপারটা তাকে গিয়ে বলো যে আমার সাথে সম্পর্ক নেই, আমি অন্য পুরুষের সাথে আছি, বা হ্যান ত্যান, আমার সাথে কিচ্ছু লেনাদেনা নেই বলে আবার একটা ভিডিও করো বা ইনস্টাগ্রামে একটা ভয়েস রেকর্ড দাও যাতে আমি ডিলিং করে বলেছিলাম। এবং ফোকলা তাকে কেউই বিশ্বাস করে না, 100% বিশ্বাস কেউই করে না। তো সেক্ষেত্রে অনেকেই বিশ্বাস করবে না, আবার অনেকেই বিশ্বাস করবে। তার কারণ হচ্ছে আমার কোথাও মনে হচ্ছে নাটক হচ্ছে এটা। এক নম্বর হচ্ছে ওদের সম্পর্ক ঠিকঠাক আছে, তার প্রমাণটা কি দিলাম আমি তোমাদেরকে পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে অমাবস্যা দেবী ভিডিও কন্টিনিউ করতে করতে আমি বলেছিলাম তোমাদেরকে ভিডিওতে যে দুপুরবেলা একদিনের ভিডিও করতে করতে মর্নিং থেকে শুরু করে আর দুপুরবেলা পর্যন্ত টানলো ভিডিওটাকে, দিয়েই পরের দিনের সকালের ক্লিপিংস দেখাচ্ছে, গুড মর্নিং, একটা অসুস্থতা না মারা যাওয়ার খবর এসেছে, আমি সেখানে ছুটে চলে গিয়েছিলাম পাগলের মতন, কাউকে জানাতেও পারিনি আর ভিডিও করতে পারিনি, এই তো সকালবেলা এসে আমি ভিডিও আবার কন্টিনিউ করছি। মানে দুদিনের ভিডিও উনি একসঙ্গে দিয়েছিলেন। এবং কালকে যে ইনস্টাগ্রামে যে ভয়েসটা আমরা পেয়েছি, আর সেখানে ফোকলার বাড়ির বয়স্ক কেউ একজন মারা গেছে। তাহলে কি 2 2 4 হচ্ছে না? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, দুটো পক্ষ দাঁড়িয়ে থেকেই ওই কালী মন্দিরের ঘটনাটা ঘটিয়েছে, দুই পক্ষ দাঁড়িয়ে থেকেই, মানে ফোকলার বাড়ির পক্ষ আর ফুকলির বাড়ির পক্ষ। তো সেক্ষেত্রে দুই বাড়ির একটা আত্মীয়তা বা তোমার যাতায়াত বলো, যাতায়াত না হোক ফোনাফুনি বলো, একটা সম্পর্ক কিন্তু রয়েই গেছে। তাই ফোকলার বাড়ির কেউ মারা গেছে আর সেইখানেই কিন্তু অমাবস্যা দেবী ছুটে গিয়েছিল, যে দুপুরের পর ভিডিও শেষ না করেই সে কিন্তু ছুটে গিয়েছিল। এবং ফোকলা কিন্তু বলল আমার বাড়ি মারা গেছে। এটাও কাকতালীয়, মানে দুজনের পরিবারের লোকই একসাথে মরে যাচ্ছে।
তাই বুঝতে পারছো কি এদের কিন্তু সব ঠিকঠাক আছে, এটা থেকে কিন্তু পরিষ্কার। এবং এটাও বললো যে ম্যাডামকে এটাও বলেছে যে আমার বাবা মা খুব অসুস্থ, শয্যাশায়ী, এখনও কে মারা গেছে আমরা কিন্তু জানি না, যদিও বললো বয়স হয়েছে। তো ওর বাবা মা মানে খুব বেশি বয়স তাও না, আবার জানি না, অবশ্য দেখিনি তো, নামটাই শুধু শুনেছি, পি সরকার। তো সেক্ষেত্রে কে মারা গেছে, তা সেখানেই কি অমাবস্যা দেবী ছুটে গেল? তাহলে যদি সম্পর্ক নাই থাকে, মেয়ের সাথে কোনো লেনাদেনা নেই, কিচ্ছু নেই, তাহলে মা কেন সেখানে কি বলবো আত্মীয়তা বা ওটাকে কি বলে কর্তব্য পালন করতে ছুটে গেল? এখন খবর হচ্ছে ফোকলার বাড়িতে কে মারা গেছে, এবং যেটা ও ম্যাডামকে জানিয়েছে আমার বাবা মা শয্যাশায়ী, ভীষণ অসুস্থ, এইসব টেনশন করতে করতে অসুস্থ। কারণ ফোকলার বাবা মা, ফোকলা সবাইকে কিন্তু থানায় ডাকা হয়েছে এইসব ব্যাপার নিয়ে। তো সেক্ষেত্রে ও কিন্তু এখন কতটা সত্যি বলছে এটাও একটা ভাববার বিষয়। কারণ আমার মনে হচ্ছে ওদের মধ্যে সম্পর্ক ঠিক আছে, এটা শুধুমাত্র নাটক চলছে। কারণ অনেকভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে দেখো ভাই, আমাদের কারোর সাথে কারোর কোনো লেনাদেনা নেই, আমাদের কোনো সম্পর্ক নেই, তারপরেও আমরা বাইকে দেখেছি, তারপরেও আমরা অনেক জায়গায় দেখেছি, শুধু বলেছে সম্পর্ক নেই, কত মাস ধরে বলে আসছে সম্পর্ক নেই, তারপরেও বিভিন্ন প্রমাণ সামনে এসেছে। তো এটা একটা বলেছে চলো সলিড একটা প্রমাণ তৈরি করি, সলিড প্রমাণ তৈরি করি যাতে মানুষের বিশ্বাস হবে আর আমাকে বাজে বলবে। মানে আমি মেয়েটির কথা বলছি, ও তো জানে যে আমি সবার চোখে, অনেকের চোখে খারাপ, যারা আমাকে সাপোর্ট করে তারাও জানে আমার কী ক্যারেক্টার, তারা শুধু ওই পা চাটে বলে সাপোর্ট করে। তো সেক্ষেত্রে একটু বদনাম করে দাও, কোনো অসুবিধে নেই, পরে আবার তুমিই বলে দেবে যে আমি ড্রিঙ্ক করে বলেছিলাম, ওগুলো সত্যি নয়, প্রতিহিংসার আগুনে জ্বলেছি। মানে পুরো নিট রেজাল্ট যেটা হলো সেটা কি হলো মাঝখান থেকে, যে মেয়েটি কিন্তু ভালো, মানে এমনভাবে ফোকলা ভয়েস ওভার দিল, কিছু কিছু তার থেকে ক্লু বেরিয়ে আসছেই, তোমাদের এগুলো বললাম, কিন্তু এমন এমন কথা বললো দুটো দুটো ভয়েস রেকর্ডিংয়ে এমন এমন কথা বললো যেখান থেকে পরিষ্কার হয়ে গেল যে মেয়েটির সম্বন্ধে আমি হিংসা বা প্রতিহিংসা বশত হয়ে, প্রতিহিংসার বশত হয়ে আমি মিথ্যে কথা ছড়িয়েছি, তার মানে মেয়েটি ভালো। আরেকটি কথা কি প্রমাণ হলো যে আমি কিন্তু ওর সাথে নেই, আমি ওর সাথে নেই, তাই জন্য প্রতিহিংসা করে আমি এই কথা বলেছিলাম। তাহলে কিন্তু এক ঢিলে দুই পাখি মারা হলো। এদিকে মেয়েটিও ভালো পরে স্বীকার করে নিল না মেয়েটি ভালো, কোনো অসুবিধে নেই, আমি হিংসাবশত বলেছিলাম। আরেকদিকে কি প্রমাণ হলো যে আমার সাথে কোনো সম্পর্ক নেই, মানে সলিড মজবুত প্রমাণ যেটা আছে সেটা কি তুলে ধরতে চাইলো মানুষের সামনে যে দেখো আমরা কিন্তু একদম ছাড়াছাড়ি আছি, একদম ছাড়াছাড়ি আছে। এই যে এত কেলেঙ্কারি, এত নাটক করছে, তারপরে যদি ওদের দুজনকে কেউ আবার একসঙ্গে দেখতে পায় তখন মুখ লুকাতে পারবে তো না? মানে এই নাটকের কি হবে তাই না? অনেক দর্শকই কিন্তু বলছে নাটক, তবে এই যে তিনটে পুরুষ হেনা তেনা, হয়তোবা একটুখানি পুরুষ ঘেঁষা মহিলা, তো মহিলা একটু পুরুষ ঘেঁষা, কারণ দেখো বাচ্চার বাবা কিন্তু একটা কথা বলেছিল, ওকে যে আমি এই 5 বছর কি করে সামলে রেখেছি তখন কিন্তু বুঝতে পারিনি। ভেবেছিলাম কি বাচ্চা মেয়ে নাকি, বউকে আবার সামলে রাখতে হয়। ওই ছুকছুক বাইটা ছিল তো, ছুকছুক ছুকছুক বাই ছিল, মাছের গন্ধ পেলে বিড়াল যেমন ছুকছুক করে, যেখানে পাবে ম্যাও ম্যাও করে চলে আসবে, তো সেই রকমই ওর ছুকছুকুনি বাইটা প্রথম থেকেই ছিল। এমনকি মেয়ের বাবাও কিন্তু বলে দিয়েছে চাহিদা বেশি। তো সেক্ষেত্রে এই 5 বছর সত্যিই ওকে কষ্ট করে সামলে রেখেছিল। যখন আর পারলো না, মানে লাগাম ছাড়া হয়ে বেরিয়ে চলে এলো, তখন চলো না আমি তো এসছি, 2-3টে বন্ধু থাকতেই পারে ফোকলার পাশাপাশি, ফোকলা তো পার্মানেন্ট তাই না, বরাবর ছিল থাকবে, তো সেখানে পার্মানেন্ট রয়েছে, পাশে যদি দু একটা বন্ধুত্ব করতে পারি অসুবিধে কোথায় আছে, বন্ধুত্বই বললাম। আর ফোকলা যেটা বললো মানে বোতল, তারপরে তোমার যেমন ওই দেওয়া নেওয়ার সম্পর্ক, কি দেওয়া নেওয়া বুঝতে পারছো, কি দেবে, আর মানে ওই গামলাতে আর কি খেলা করবে, এসে গামলার মধ্যে খেলা করবে, গামলার রসে জলে খেলা করবে, আর পরিবর্তে কিছু দিয়ে যাবে। তো সেক্ষেত্রে কি দিয়ে যাবে বুঝতেই পারছো। তো এইরকম যে মানে ওর যে চরিত্রটা এইরকম, আর মেয়েটি নিজেও সেটা ভালো করেই জানে যে আমার ক্যারেক্টারে অলরেডি দাগ লেগে গেছে, জেতার জন্য যেভাবেই হোক আমাকে এইরকম একটা বদনাম দাও, দিয়ে তারপরে হচ্ছে আবার আমরা যেমনকার তেমনই আছি, আবার বলো যে আমি ডিং করেছিলাম আর হচ্ছে 3-4 মাস এখন আমি অন্য কোথাও চলে যাব, পুরো নাটক সাজানো। কিন্তু এই নাটকের মাঝেও ওই যে অমাবস্যা দেবীর ওইটা সূত্রটা কিন্তু বেরিয়ে আসলো, মানে দুজনের বাড়িতেই কি একসঙ্গে মারা গেল, এখান থেকে কিন্তু পরিষ্কার যে দুজনের সম্পর্ক ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে, এটা বলা যেতে পারে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি। এই ছিল কথোপকথন। তবে সংগ্রামপুর কালী মন্দিরের যে মানে কি বলবো ব্যাপারটা, সেটা নাকি সত্যি স্বীকার করেছে। তো প্রশ্ন হলো রাত্রি 2টো 2:30টার সময় কেন ফোন, এটা একটা প্রশ্ন হলো। মানে সেই সময় ওরা রাত জাগে জানি, দুজনেই রাত জাগে, রাত জাগা পার্টি দুজনেই। তো সেই সময় একটা মানুষকে ফোন করবো, আমার যদি কিছু জানানোর থাকে আমি সেই সময় ফোন করব। তবে শুনলাম ও বলছে আমি প্রুফ দিইনি, তবে শোনা যাচ্ছে কিছু প্রুফ কিন্তু দিয়েছে। আর কিছু প্রুফ, কিসের প্রুফ না ওই যে পুরুষ বন্ধু, বোতল, এইসবের প্রুফ। তো এইসবের প্রুফ দিলে কিভাবে দিয়েছে, হাতে নাতে ধরেছে বললো। আমার মনে একটা প্রশ্ন, হাতে নাতে ধরেছে, হাতে নাতে ধরতে গেলে তো ফ্ল্যাটে যেতে হবে, ওর সঙ্গে তো সম্পর্কই নেই। ও ফ্ল্যাটে তো রিসেন্ট নিয়েছে, প্রথম ফ্ল্যাটে ছিল, তারপরে তো ফ্ল্যাট চেঞ্জ করেছে, তখন থেকে আর সম্পর্কই নেই। এই ফ্ল্যাটে ও একা থাকে, তাহলে এই ফ্ল্যাটের অ্যাড্রেসই বা কী করে জানলো, সম্পর্ক নেই। যদি বা অ্যাড্রেস কারো মারফত জেনেছে, রাত্রেবেলা ওর ফ্ল্যাটে চলে গেল, তাহলে কীরকম কীরকম লাগছে, গিয়ে হাতে নাতে ধরে ফেললো, সেটাই হচ্ছে ব্যাপার। মানে ওর কথার মাঝখানেই অনেক ক্লু রয়ে গেছে। যিনি স্ক্রিপ্ট লিখে দিয়েছেন বা যে লিখেছে, বড্ড কাঁচা, বড্ড কাঁচা হাতের স্ক্রিপ্ট লেখা, সেটা আওড়েছে বসে বসে, আর তার থেকেই অনেক ক্লু বেরিয়ে এসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর অনেকেই বলছো সামনে এসে ভিডিও করো, সামনে এসে ভিডিও করো। এ দেখো, এই ভিডিওটা আমি রাত্রেবেলা করে রাখছি, এখন বাজে ঘড়িতে 10টা, আমি রাত্রেবেলা করে রাখছি, এটা কালকে সকাল মানে 11:30 12টা করে যাবে। এবার তারপর থেকে সকালের পর থেকে আমার যে কী পরিমাণ কাজ থাকে, ছেলে সংসারের কাজ, আরও আদার্স কাজ, তো সেক্ষেত্রে আমি না সময় করে উঠে গিয়ে সামনে এসে বসবো, একটা সামনে এসে বসলেও তো মানে একটা কি বলবো প্রেজেন্টেশনেরও ব্যাপার থাকে, তো সেই অবস্থায় মানে ভিডিও করার মতন সেই অবস্থায় আমি থাকি না। তারপরে কি হয়, যে অবস্থায় থাকি চলো সেইভাবে ভিডিও করে দিই, এই জন্যেই সামনে না আসা। অনেকে বলে মুখ লুকিয়ে কেন ভিডিও করছো, ভয় পাচ্ছ নাকি? অ্যাকচুয়ালি যারা বলে তারা হয়তো নতুন ভিউয়ার্স, আর কিছু বলার নেই তাদের, কারণ আমি দীর্ঘদিন এই কন্টেন্টের ওপর ভিডিও করছি, প্রথম দিন থেকে করছি, এবং ম্যাক্সিমাম ভিডিও এখনও হচ্ছে মুখ দেখানোই আছে, কোনো ভয় নয়। একজন আবার বলে চুরি করে ভিডিও করে, তো সেক্ষেত্রেই ওই হয়তো এক আধবার করে তোমাদের সামনে আসবো, বাকি দুটো তিনটে যেরকম যা ভিডিও পারবো চেষ্টা করবো দেওয়ার, কিন্তু প্রত্যেকবারে সামনে আসতে পারবো না। তো আজকেও এক বন্ধু বলেছে যে ফেস রিভিল করো, এই তো ফেস রিভিল করলাম। আমার রিভিল করাই ফেস, আমার ফেস রিভিল করাই আছে বড় বড় মানে কি বলবো তিলোত্তমা কাণ্ড, তার চাইতে তো মনে হয় কোনো কাণ্ড বড় হতে পারে না। আর তো তিলোত্তমা কাণ্ডেই ফেস রিভিল করা আছে, তো সেখানে এই ফোকলা মোকলার কাণ্ডে আর ফেস রিভিল করতে ভয় পাবো? <laughs> মানে এটা বড্ড হাস্যকর লাগে। যাই হোক, সেখানে এইখানে আমার কত ভিউজ হয়, মেরে কেটে 1.5K 2K 2.5K খুব বেশি হলে আগে হতো, এই ফোকলাকে নিয়ে মানে টিনকে নিয়ে প্রচুর হতো আগে, 25K 26K 17K 12K 8K you হয়ে যেত। তো সেক্ষেত্রে তখন নতুন নতুন ছিল, দর্শকদেরও ইন্টারেস্ট ছিল। এখন ওই ব্যাপারটা অনেকেরই ধাতস্থ হয়ে গেছে, ফোকলাদের অনেকেরা দেখেই না টিনদেরকে, অনেকেই বিরক্ত হয়ে গেছে যে একই জিনিস কচকচানি, তাহলে আমাদের আর কেন কচকচানি দেখবে, সেক্ষেত্রে ভিউজ ডাউন হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে তিলোত্তমার ক্ষেত্রেই যখন ফেস রিভিল করেছি, এই কথাগুলো বলতাম না, কারণ কিছু কিছু মানে ভালোবাসার দর্শকই বলি, তারা অনেক পরে এসেছে, তো সেক্ষেত্রে তারাই যখন কমেন্ট করে যায় ওটাই মানে কেমন লাগে আর কি, যে তিলোত্তমার মতন সাবজেক্ট যেটা মানে টপিক, হ্যাঁ সেখানেই যখন ফেস রিভিল করতে পেরেছি, মুখ্যমন্ত্রীর ছবি একদিকে আমার ছবি একদিকে, সেখানেই যখন ফেস রিভিল করতে পেরেছি, কিছু বলতে পেরেছি, এবং সেগুলো যখন 4 লাখ 3 লাখ 2 লাখ করে ভিউজ হয়েছে তিলোত্তমা কাণ্ডের, তো অনেক মানুষ দেখেছে, তখনই চুরি করে ভিডিও করিনি, ফেস রিভিল করেছি। তো এখন এই ফোকলা মোকলার কাণ্ডে ফেস রিভিল করতে ভয় কিসের? কেসের ভয়? <laughs> ওটা ভয় পায় না এখনকার মানুষ, আর কেস মেস ভয় পায় না, ওটা কিচ্ছু ভয় পায় না। তো যাই হোক, আর কেস বললেই কেস দেওয়া যায় না, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কাউকে মানে কি বলবো আঘাত করলে যেটা শুনতে পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি, ওয়াইটিতে চর্চিত হচ্ছে, সেটা নিয়েই বলছি। চলো আর বকবক করবো না, অনেকক্ষণ বকবক করে ফেলেছি। টাটা।